I was a big fan of Shakib Al Hasan. একটা প্লেয়ার প্লেয়ার হিসেবেই ঠিক আছে, পলিটিশিয়ান হিসেবে কখনো একটা প্লেয়ার যায় না। খেলা দেখে যেটা মনে হলো আরেকটু বেশি রান করা দরকার ছিল, স্পেশালি মানে যদি নেপালের মতো টিমকে কনসিডার করা হয়।
আহ, না, বাংলাদেশ ভালো ব্যাটিং করছে, আহ, হয়তো আরো ভালো ব্যাটিং করতে হবে তাদের ইন ফিউচার নেক্সট ম্যাচগুলোতে। তারা মিডল অর্ডারটা একটু স্ট্রং। না, রান ঠিক আছে, আমার মনে হয় রান ভালো রান হয়েছে। এটা মনে হচ্ছে ব্যাটিং উইকেট ছিল, তো আরো দশ পনেরো বিশ রান বেশি হলে হয়তো আরো ভালো হতো।
অনেস্টলি খেলা দেখে যেটা মনে হলো আরেকটু বেশি রান করা দরকার ছিল, স্পেশালি মানে যদি নেপালের মতো টিমকে কনসিডার করা হয়, because last ম্যাচে পাকিস্তানের সাথে বাংলাদেশ স্টার্টিং এ খুব যথেষ্ট ভালো ব্যাটিং করছিল, বাট আস্তে আস্তে ব্যাটিং এর পেসটা হারিয়ে ফেলে, উইকেট পড়তে থাকে অ্যান্ড আলটিমেটলি ম্যাচটা হারে। বাট এখন যেহেতু একটা ব্যাটিং উইকেট ছিল, ওরা ফার্স্টে স্টার্ট করলো, স্টার্টিংটাও গুড ছিল। ম্যাচের এন্ডিং এ আস্তে আস্তে একটু উইকেট লুজ করছিল, একটু স্লো হয়ে গেল, বাট শুরুর খেলাটা ধরে রাখলে হয়তো আমরা আরেকটু রান করতে পারতাম, আরেকটু বেটার আউটকাম আসতো। বাট যে রান হয়েছে ultimately it was a good score, one eighty six is a good score. Till now তো মনে হচ্ছে বাংলাদেশই জিতবে।
বাংলাদেশ।
জিশান আলম অ্যান্ড আফিফ হোসেন ভালো ব্যাটিং করেছে। আহ, আমার মনে হয় মাহিদুল হক অঙ্কনকে সুযোগ দেওয়া উচিত, আর আহ, জিসান আলমও আমার মনে হয় সে সুযোগ পেতে মানে পাওয়ার যোগ্য।
জি জি অবশ্যই সেম, জিসান আর অঙ্কন দুইজনকে।
আমার আমারও সেম মতামত। আফিফ বা nurul hasan sohan তো অলরেডি জাতীয় দলে খেলে আসছে, তাদের যদি আবার ব্যাক যাওয়ার সুযোগ হয় ওই পারফরমেন্স অনুযায়ী। বাট বর্তমানে দেখলে মাহিদুল অঙ্কন বা জিসান আলম ওনারা খুবই ভালো করছে, তো ওনাদের সুযোগ হওয়া উচিত। নাইম শেখের ব্যাপারটা যদি বলি, উনি তো আগেও আমাদের জাতীয় দলে খেলে আসছেন, তো এখন হয়তো আগের ওই ধারাবাহিকতাটা আর ধরে রাখতে পারেননি, কিন্তু আশা করি আমরা ইন ফিউচার হয়তো ওনাকে আবার আমরা জাতীয় দলে দেখতে পাবো।
না, টু বি অনেস্ট, লাইক সে একজন ক্যাপ্টেন হিসাবে তার আরো ভালো খেলা উচিত, আরো ব্যাটিং এ আমরা তার থেকে আরো রান আশা করতে পারি এবং আহ, না লাইক আমাদের ব্যাটিং, ওর ব্যাটিংটা আরো ইমপ্রুভমেন্টের আরো দরকার আছে আমার কাছে। তো Sohan's keeping is like is very good at keeping, but আমি আমি মনে করি যে তার ব্যাটিং এ ইমপ্রুভমেন্টের দরকার আছে।
সত্যি বলতে এখন আপনি যদি উইকেট কিপিং এর দিক দিয়ে চিন্তা করেন, যখন আমরা অলরেডি একজন উইকেট কিপার খেলছে, আমাদের একটা প্লেস কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, তো তখন ওই জায়গাটা একটা ব্যাটসম্যান হিসেবে ফিল আপ করতে হয়। যেমন যদি একজন উইকেট কিপার হিসেবেই একটা মানুষ দলে খেলে, তাহলে ওটা কিন্তু একটা টেন ম্যানস টিম হয়ে যাচ্ছে আলটিমেটলি। আমার ইলেভেন প্লেয়ারটা যদি খালি উইকেট কিপিং করে, আমার তো ওই ক্ষেত্রে মানে ব্যাটিং এ আরেকটু যদি আমরা বেটার পারফরমেন্স পেতাম nurul hasan sohan থেকে, অবশ্যই আমরা আশা করি ফিউচারে আরো বেটার ব্যাটিং পারফরমেন্স হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আম এটা আসলে খুবই ডিপেন্ড করে। এখন সবসময় একটা মানুষ ফর্মে থাকে না, হয়তো নুরুল হাসান সোহানের এখন ওই ফর্মটা নেই, বাট অবশ্যই আমরা ওনার বিগত ম্যাচগুলোয় যে পারফরমেন্স দেখেছি বা লিগগুলাতে যেভাবে খেলেছেন উনি, ওই ক্ষেত্রে he was a good finisher সবসময়। তো হোপফুলি উনি ওই টিমে ওই প্লেসটা ওনার থাকবেই, আর উনি ওই গুড ফিনিশার হিসাবেই থাকবেন অলওয়েজ।
না, সে তো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের one of the best player and আমরা অবশ্যই চাই সে ন্যাশনাল টিমে রিটার্ন হোক। লাইক আমরা জানি যে সে লাইক সে একটা পলিটিশিয়ান, but as a player is a very good player and apart from
অ্যাজ আ প্লেয়ার ঠিক আছে,
সাকিবকে কি মিস করেন?
Shakib তো ন্যাশনাল টিমে অবভিয়াসলি মিস করি, লাইক সে ছাড়া তো লাইক আমরা তো দেখতেছি লাইক টিমের পারফরমেন্স কেমন হচ্ছে, তো অবনতির দিকে যাচ্ছে দিন দিন। আমরা চাই যে এটা উন্নতি হোক দিন দিন।
র্যাঙ্কিং, আচ্ছা আপনারা বলেন।
He is a good player, but ওনার ওই প্লেসটা তো এখন আর নেই, ওনাকে হয়তো একসেপ্ট করা হবে না, ওই প্লেসটা উনি হারায় ফেলছে।
প্লেস হারায় ফেলছে।
একটা প্লেয়ার প্লেয়ার হিসেবেই ঠিক আছে, পলিটিশিয়ান হিসেবে কখনো একটা প্লেয়ার যায় না। As a player, number one allrounder, I was a big fan of Shakib Al Hasan, honestly, but at present perspective, it's a no no. Like,
oh মনে হচ্ছে না এখন যা অবস্থা দেখতেছি, মনে হচ্ছে না এখন যে নতুন প্লেয়ার গুলারও অত বেশি ইমপ্রুভমেন্টও নেই, আর আগের জন্য অনেক দিন ধরেই ছিল for a very long time, যে নতুনদের সুযোগও পায় নাই নতুনরা। সো এটাও অনেক বড় একটা ব্যাপার আর কি এখনকার ক্রিকেট টিমে।
হ্যাঁ, না, আমার মতে তাদের লাইক ফিজিক্যালি অনেক ফিট হতে হবে, তাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আমি জানি না, তারা লাইক অনেক ইমপ্রুভমেন্টের তাদের অনেক জায়গা আছে আমার মতো। লাইক ফিজিক্যালি তারা আমার মনে হয় ভেরি আনফিট। তারপর অন টপ অফ their like ওদের ব্যাটিং স্কিলসও আমার মনে হয় না খুব, লাইক যখন বল করে ব্যাটিং স্কিলও মনে হয় না খুব ভালো। লাইক অলওয়েজ লাইক এক একজন অথবা দুইজন পারফর্ম করে, আর বাকি আটজন অলওয়েজ লাইক এক দুই তিন পাঁচ ডাক, এর থেকে বেশি আমার আমি কখনো করতে দেখি না। মানে আমি যত খেলা অত দেখি না, তারপর আমি এদেরকে দুই তিনজন দুই তিনজনই সবসময় খেলাটা চেঞ্জ করে। যেমন আজকের খেলা ওরকমই হলো, জিশান আলম আর আফিফ হোসেন এই দুজনই ব্যাটিং করেছে, বাকি দুইজন চার পাঁচ দশ রান কত রান করেছে জানি না, বাট আমি তাদের থেকে ওরকম পারফরমেন্স দেখি নাই।
আহ, একটা আমাদের ইয়ে ছিল পঞ্চ পাণ্ডব, একটা কথা ছিল বা একটা বাক্য ছিল, বাক্য না শব্দ ছিল।
হুম
তো পঞ্চ পাণ্ডবদের আপনারা কি ভাবেন বর্তমানে?
ও তারা তো এখনো নাই, তাদের মধ্যে হয়তো বা দুই তিনজন লাইক অলমোস্ট হারিয়ে গিয়েছে। আর আর এই পাঁচজনই বা কত বছর খেলবে, তাদেরও তো বয়স হয়েছে অনেক। তো নতুনদের আমার মনে হয় যে পাইপলাইন থেকে আরো নতুন প্লেয়ার তৈরি করতে হবে এবং আরো ভালো প্লেয়ার বানাতে, লাইক আরো ভালো প্লেয়ার তাদের তৈরি করতে হবে এবং তারা যেন ভালো ফলাফল করতে পারে, ভালো খেল ক্রিকেট খেলতে পারে, সেই আশায় আশাই ব্যক্ত করছি।
নিউ কামার নিউ কামার্সদেরকে ভালো সুযোগ দেওয়া উচিত with good practice and good coaching সবকিছু দিয়ে, যাতে ওরা ফিউচারটা যাতে ব্রাইট থাকে বাংলাদেশ ক্রিকেট টিমের।
উম, আসলে দেখেন, পঞ্চপাণ্ডবের যে ব্যাপারটা, সেটা তো আমাদের বাবাদের আমল থেকেই চলে আসছে। তো ওনাদের যখন ওনারা পাঁচজন একসাথে ছিল, আম, সাকিব, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম, ওনারা যখন পাঁচজন একসাথে ছিল টিমের অবস্থাটা ভিন্ন ছিল। বাংলাদেশের ক্রিকেটের একটা স্বর্ণালী যুগ গিয়েছে বলা যেতে পারে। বাট এখন কিছু মানুষ হারিয়ে গেছে সোনালী পাতা থেকে, আর বয়সের একটা ব্যাপার আছে, তো ওনারা তো আর সারা জীবন থাকতে পারবেন না। বাট হ্যাঁ, definitely we miss miss them. এখন নিউ কামার্সের টাইম, আরো আমাদের ইয়াং ট্যালেন্টসরা উঠে আসবে, আমরা আরো ভালো ভালো ক্রিকেটার দেখতে পারবো ইন ফিউচার আশা করি ইনশাল্লাহ।
আহ,
ঠিক আছে।
শোনা যাচ্ছে তামিম ইকবাল নাকি বিসিবিতে জয়েন করবে, তো এটা নিয়ে আপনারা কিভাবে দেখেন বা কিভাবে ভাবেন?
হুম। অনেস্টলি আমি পার্সোনালি চিন্তা করি তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটকে সবসময় ভালোবেসে আসছে নিজের প্লেস থেকে। অ্যাজ এ প্লেয়ার কতটুকু জানি না, অ্যাজ এ পার্সন তো আমার কাছে মনে হয় উনি বিসিবি জয়েন করলে ভালোই হবে। অ্যাপার্ট ফ্রম the corruption, আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই কিছু না কিছু দিক দিয়ে করাপশন হয়েই আসছে। উনি যদি এই করাপশনটা পাশ কাটিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য বেটারমেন্ট আনতে পারেন, বাংলাদেশ ক্রিকেটের ভালো করতে পারেন, তাহলে তো ডেফিনেটলি ভালো, আমরা সেটাই আশা করব।
না, আমারও তাই মনে হয়। আমার মনে হয় তামিম ইকবাল এবং যারা এক্স প্লেয়ার, লাইক আপনি যখন এমন বলেন পঞ্চ পাণ্ডব, তাদের থেকে এরকম দু তিনজন অবভিয়াসলি বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট বা ক্রিকেট বোর্ডে যাওয়া উচিত এবং বাংলাদেশ ক্রিকেট আমার মনে হয় তারা যদি যায় অনেক উন্নতি হবে। এবং আমার মত আহ, আমার মতে প্লেয়ার্সদের আরো ভালো ভালো প্লেয়ার্সদের ক্রিকেট বোর্ডে জয়েন করা উচিত।
বর্তমান দলে আপনাদের প্রিয় খেলোয়াড় কে?
আহ, বর্তমানে আমি সত্যি কথা আমি ক্রিকেট নিয়ে খুবই আপসেট। আমি ওরকম অনেক আমরা এরকম আমরা আমি এখন সত্যি কথা ফুটবল বাংলাদেশ অনেক ভালো করছে, আমরা সবাই মোটামুটি ফুটবলকে ফুটবলই ফোকাস আছি।
অনেকদিন হয়ে গেছে লং টাইম দেখাই বন্ধ করে দিয়েছি।
আমরা cric- আমি ক্রিকেট সত্যি কথা আমি ক্রিকেট একদমই দেখা বন্ধ করে দিচ্ছি। আমার আমার আর ভালো ভালো লাগে না বাংলাদেশের ক্রিকেট। এটা আপসেট, এরকম এরকম এত বাজে রেজাল্ট, মানে সব তারা ভালো ব্যাটিং করতে পারছে না, ভালো বোলিং বোলিং করতে পারছে না, তারা ভালো ফিল্ডিং করতে পারছে না। লাইক সবসময় আমরা দেখতেছি যে তারা ম্যাচগুলো হারছে, জিতা ম্যাচগুলো হেরে যাচ্ছে, ভালো রান করতে পারছে না। মানে আহ, আপনি যদি বলেন বর্তমানে আহ, আমার আহ, তানজিম হোসেন সাকিব যে বলার, তাকে আমার খুব ভালো লাগে।
For me, apart from Bangladesh team, Virat Kohli was a always fans favorite for me. এ- এছাড়া অস্ট্রেলিয়ায় আছি অনেকদিন, অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তো মানে one of the loveliest team, most lovely team. তো অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম অবভিয়াসলি ভালো লাগে। সো
আপনারও কি বাংলাদেশ টিমের বর্তমান যে প্লেয়ার আছে তাদের মধ্যে কাকে ভালো লাগে?
আসলে বাংলাদেশ ক্রিকেটের খেলাটা ফলো করা হচ্ছে না অনেক দিনে বিভিন্ন রিজনে। ওই যে বললাম না যে পঞ্চপাণ্ডব যখন পর্যন্ত ছিল একটা স্বর্ণালী যুগ গিয়েছে, এরপর আস্তে আস্তে হয়তো ফলো করা হয়নি, বাট স্টিল মানে টিল this date আমি তাসকিন আহমেদের অনেক বড় ফ্যান। তাসকিন আহমেদের বোলিং সবসময় ভালো লেগেছে, অ্যাপার্ট ফ্রম the controversies. এছাড়া যদি বলি Mustafizur Rahman was always a favourite one. তো এই।
আমি বাংলাদেশ নিয়ে অনেক ডিসঅ্যাপয়েন্টেড অলওয়েজ, অলওয়েজ। মানে প্রত্যেক ক্রিকেট টিম অলওয়েজ এমন হইতো যে যেই আজকে আশা রাখছি যে আজকে জিতবো, লাস্ট মোমেন্টে যায় অ্যান্ড they always lose. কারণ মনে হয় যে হ্যাঁ, একটা প্লেয়ার অনেক ভালো খেলতেছে, নেক্সট প্লেয়ার থেকে মানে আসলে না একটু ওভার কনফিডেন্স চলে আসে মনে হয়, and then they keep on losing every single time. আমার খেলার উপর থেকে মন উঠে যায়। তাও আজকে আসছি জাস্ট because ফ্রেন্ডসরা আছে, ফ্রেন্ডদের সাথে এনজয় করতে পারবো, that's it.
Thank you.
Thank you.